এই হাসিনার আমলে আজকে লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে তারা পাচার করে দিয়েছে তার লোকজন। এই সালমান রহমান ব্যাংক থেকে এক জনতা ব্যাংক থেকে 27,000 কোটি টাকা লোন নিয়েছে। আমরা বলতে চাই, এই লুটুরা সরকার বাংলাদেশ থেকে চলে গেছে। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া বলেছে, এই অন্তর্বর্তী সরকারকে আমরা সহায়তা করতে চাই। যারা দুর্নীতি করেছে, যারা মানুষের টাকা মেরে খেয়েছে, যারা এই আন্দোলনে আমার ভাইদেরকে হত্যা করেছে, তাদের বিচার বাংলার মাটিতে হতে হবে। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া ক্ষমতায় ছিল, ক্ষমতা থেকে চলে গেছে। আমরা কি এই কলাপাড়া থেকে চলে গেছি? আমরা তো পরের দিন কলাপাড়া দাঁড়িয়ে সাধারণ মানুষের কাছে এসে দাঁড়িয়েছি। এখন আওয়ামী লীগের এমপিরা মন্ত্রীরা পালায় কেন? কেন পালায়? কারণ ওরা চুরি করেছে, মানুষের হক মেরেছে, ওরা দুর্নীতি করেছে, যার জন্য মানুষের সামনে দাঁড়াবার মতো সাহস কিন্তু ওরা পাচ্ছে না, ওরা সাহস পাচ্ছে না। কিন্তু আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, এই ছাত্র গণ অভ্যুত্থান আপনারা জানেন, আজকে জাতিসংঘের তদন্ত হচ্ছে। শেখ হাসিনা, আমি ব্যক্তিগতভাবে শেখ হাসিনার আমলে প্রায় 6.5 মাস কারাগারে ছিলাম। আমাদেরকে বিনা অপরাধে ধরে মাসের পর মাস কারাগারে রেখেছে। আমাদের নামে 300-400 করে মামলা দিয়েছে। আজকে শেখ হাসিনা সেই মামলা কিন্তু আপনার উপর এখন ঘুরতেছে। ইতিমধ্যে 100 হত্যা মামলা হয়েছে শেখ হাসিনার উপর। আমার বিডিআরের 57 জন অফিসারকে হত্যা করেছে। আজকে এই মতিঝিলে হেফাজতের শতে শতে লোককে তারা হত্যা করেছে। প্রত্যেকটি হত্যার বিচার ইনশাল্লাহ বাংলার মাটিতে হবে। আওয়ামী লীগের বন্ধুরা অনেকে আমাদের বক্তৃতা শুনতে পারেন, কোন নেত্রীর নেতৃত্বে আপনারা রাজনীতি করেন? যে নেত্রী আপনাদেরকে ফেলে এতিম বানিয়ে পালিয়ে চলে গেছে ভারতে, রাজনীতি করবেন না? যেই নেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন কারাগারে থেকে অসুস্থ অবস্থায় থেকে বাংলাদেশ ত্যাগ করে নাই, বরং বাংলাদেশের মানুষের সুখ দুঃখে আছে, সেই বেগম খালেদা জিয়া তারেক রহমানের নেত্রীর রাজনীতি করবেন, এই সিদ্ধান্ত আজকে বাংলাদেশের মানুষকে নিতে হবে। বন্ধুরা, আমরা বলেছি, bnp র পক্ষ থেকে বলেছি, এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা সময় দিতে চাই। কারণ এই সরকার বিচার বিভাগ, এই সরকার পুলিশ প্রশাসনের এখন নৈতিক মনোবল নাই। আজকে সকল পুলিশ কি অপরাধী? না, আমরা বিশ্বাস করি না। কিন্তু এই সরকার পুলিশকে দিয়ে এমন অপকর্ম করিয়েছে যে আজকে তাদের উপর এই বদনাম যাচ্ছে। আজকে র্যাব দিয়ে মানুষকে গুম করা হচ্ছে। আপনারা দেখেছেন, একটা সভ্য দেশে একটা আয়নাঘর থাকতে পারে, এটা কেউ চিন্তা করতে পারে না। এক একজন লোককে মাটির নিচে তিন তলায় একটা অন্ধকার কুষ্ঠে 8 বছর 9 বছর করে শেখ হাসিনা আটকিয়ে রেখেছে।
এইটা কি সভ্য দেশে কল্পনা করা যায়? কোনোদিন কল্পনা করা যায় না। আজকে সেই লোকগুলা বেরিয়ে আছে, তারা বলছে আমাদের জীবন থেকে 8টা বছর আমরা সূর্যের আলো দেখি নাই, 8টা বছর পৃথিবীর রূপ রস গন্ধ আমরা দেখতে পারি নাই। তিন মাটির নিচে তিন তলায় তাদেরকে আটকিয়ে রেখেছে। কি অপরাধ তারা করেছিল? অপরাধ একটাই, শেখ হাসিনার অন্যায়ের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে, অপশাসনের বিরুদ্ধে তারা কথা বলেছে। বন্ধুরা, আজকে বহু কষ্ট করে আপনারা এসেছেন। আমরা আপনাদেরকে আহ্বান জানাতে চাই, এই যেই বর্তমান সরকার ক্ষমতায় আছে আমরা তাদেরকে সহযোগিতা করতে চাই। তারা আগামী দিনে একটি অবাধ, সুস্থ, নিরপেক্ষ নির্বাচন করবে। যার জন্য আমরা বলেছি অনতি বিলম্বে যে সকল দুর্নীতিবাজ লোক আছে তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় শাস্তি দিতে হবে। যে সকল পুলিশ কর্মকর্তা সহ র্যাব, অন্যান্য কর্মকর্তারা সুনির্দিষ্ট অভিযোগে অভিযুক্ত হবে, তাদের বিচার করতে হবে। যারা বাংলাদেশ থেকে টাকা পাচার করেছে তাদেরকে আইনের আওতায় আনার, এবং বিশেষ করে আওয়ামী লীগের, আপনারা দেখেছেন গত 3-4 দিন আগে আপনারা পত্রিকায় দেখেছেন, আমার সাথে রাজনীতি করেছিল ছাত্রলীগের সাধারণ সম্পাদক ইসহাক আলী খান পান্না। আমি তখন ছাত্রদল কেন্দ্রীয় সংসদের নেতা ইসহাক আলী খান ছাত্রলীগের সাধারণ সম্পাদক, এই 4-5 দিন আগে ইন্ডিয়ায় উনি মারা গেছে, ওনার সাথে 250 কোটি টাকা পাওয়া গেছে। একটা ছাত্রনেতার কাছে যদি 250 কোটি টাকা পাওয়া যায়, তাহলে তার নেত্রী শেখ হাসিনার কাছে কত কোটি টাকা পাওয়া যাবে? তার এমপি মাহবুব মহিবদের কাছে কত টাকা পাওয়া যাবে? আজকে দেখেন ডেইলি একটু পেপারটা পড়েন, এক এক এমপি মন্ত্রীর কি খতিয়ান বাংলাদেশে বের হচ্ছে। আজকে দেখলাম যে এই যে আমাদের পাশে বরগুনার এমপি শম্ভু, তার শত কোটি টাকা পাওয়া গেছে। এইভাবে আওয়ামী লীগের প্রত্যেকটি লোক এই 17 বছর বাংলাদেশটাকে আজকে চুষে খেয়েছে। আজকে আপনার চালের দাম কত? শেখ হাসিনা বলেছিল না 10 টাকা দামের চাল খাওয়াবে, এখন কত দামে চাল? বলেছে না ফ্রি সার দেবে, সারের বস্তা কত? 1200 টাকার উপরে, 1400 টাকা বলেছে না ঘরে ঘরে চাকরি দেবে। আমাদের ছেলেদেরকে চাকরি দেয় নাই, ওই ইন্ডিয়া তার বন্ধুদেরকে 8.5 লক্ষ বাংলাদেশের চাকরি দিয়েছে। তো এই বাংলাদেশ আমরা চাই না, আমরা জনগণের বাংলাদেশ চাই। যেই বাংলাদেশে আমি কথা বলতে পারবো, যেই বাংলাদেশে আমি ইজ্জত নিয়ে থাকতে পারবো, যেই বাংলাদেশে একজন নাগরিক হিসাবে বুক খুলে আমি কথা বলতে পারবো, যেই বাংলাদেশে আমি ভোট দিয়ে আমার নেতা নির্বাচন করতে পারবো। আওয়ামী লীগের আমলে দেখেছেন এমপি হইতে ভোট লাগে না, উপজেলা চেয়ারম্যান হইতে ভোট লাগে না, মেয়র হইতে ভোট লাগে না, ইউনিয়ন পরিষদ হইতে ভোট লাগে না, মেম্বার হইতে ভোট লাগে না। কিন্তু আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া বলেছে, আমি বাংলাদেশের মানুষকে ভোটের অধিকার ফিরিয়ে দিতে চাই। বাংলাদেশের মানুষ, তারেক রহমান বলেছে আমাকে ভোট দেওয়ার দরকার নাই, তবু এই শেখ হাসিনার মতো যে ভোটের অধিকার কেড়ে নিয়েছে তাকে হারান। আজকে বাংলাদেশের মানুষ তাকে বিদায় করেছে না? ইনশাল্লাহ আগামী দিনে আপনাদের ভোটের মাধ্যমে আপনাদের নেতা নির্বাচন করবেন। আমরা তার জন্য লড়াই করছি, যুদ্ধ করছি, সংগ্রাম করছি, জেল খাটছি। এখনো অসংখ্য সহযোদ্ধা আমাদের জেলে আছে। আমাদের নেতা ইলিয়াস আলী গুম হয়ে গেছে, এই 17 বছর আমরা খোঁজ পাই নাই। যদি আলম গুম হয়ে গেছে, আমরা খোঁজ পাই নাই, কারণ শেখ হাসিনা আমাদের প্রায় 3000 লোককে গুম করে রেখেছে। জীবিত বিরুদ্ধ আমরা জানি না। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না। আপনাদের সবাইকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি আপনারা এই সংবর্ধনা আসার জন্য। ইনশাল্লাহ একটি কথা আমি বলতে চাই, আমাদের নেতাকর্মী সমর্থক যারা আছেন, কোনোভাবে কোনো সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়ানো যাবে না, কোনোভাবে গ্রামে সালিশ বিচার করা যাবে না। যদি কেউ সালিশ করেন bnp র কোন নেতৃবৃন্দ, তাইলে তাদের বিরুদ্ধে আমাদের সভাপতি এখানে উপস্থিত আছেন, সব সভাপতির সেক্রেটারি আছেন, সালিশ নিষিদ্ধ। এটা আমাদের কাজ না, এইটা ইউনিয়ন পরিষদ আছে, তারা করবে। প্রয়োজনে আপনি সহযোগিতা করবেন, কিন্তু bnp র কোন নেতৃবৃন্দ কোন সালিশের সাথে জড়িত হবেন না, কারো জমি দখলে যাবেন না। যদি সুনির্দিষ্ট কোনো অভিযোগ আমরা পাই, ইতিমধ্যে আমাদের নেতা জনাব তারেক রহমান প্রায় 110 জনের মতো কেন্দ্রীয় নেতা সহ জেলা পর্যায়ে অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দকে বহিষ্কার করেছে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, অপরাধী যেই হোক, যত বড় নেতা হোক, তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা অবশ্যই গ্রহণ করা হবে। আপনারা জনগণের পাশে থাকবেন, আমরা বিশ্বাস করি জনগণের পাশে যদি থাকেন ইনশাল্লাহ জনগণ আমাদের থাকবে। আগামী দিন হবে বেগম খালেদা জিয়ার, আগামী দিন হবে জনাব তারেক রহমান, আগামী দিন হবে বাংলাদেশের শান্তিপ্রিয় মানুষের। এই আহ্বান জানিয়ে আপনাদের যারা মারা গেছে তাদের আত্মার শান্তি কামনা করে আমি আমার এখানে বক্তব্য শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। আজকের এখানে যারা আছেন সবাই দীর্ঘজীবী হোক। আসসালামু আলাইকুম।
আজকের সভা সভাপতির অনুমতি ক্রমে এখানেই শেষ করা হলো। আজকের সভা সভাপতির অনুমতি ক্রমে এখানেই শেষ করা হলো।